বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও গুলজি ব্র্যান্ডের কিছু ডিজাইন নিয়ে আসলাম। আর এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। গুলজি ব্র্যান্ড হচ্ছে আমরা কিন্তু অনেক আগে থেকেই এই ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি। এগুলো হচ্ছে পাকিস্তানি একদম ফার্স্ট কপি, যেটা মাস্টার কপি, আমরা অরিজিনাল বলতেছি না, এটা অরিজিনাল না, একদম ফার্স্ট কপি মাস্টার কপি যেটা সেটা হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে, গ্যারান্টি হবে প্রোডাক্টের, এটা বলে দিতে পারি। এখানে মার্জিত কাজ করা আছে, একদম পিটানো solid work, all over digital process, এবং সাইড থেকে হচ্ছে এত সুন্দর করে হচ্ছে এরকম প্যানেল পেয়ে যাবেন। এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। একদম নিচে থেকে হচ্ছে দামানটা দেখতে এরকম, এবং একদম নিচের শেষ অংশে হচ্ছে এই যে এরকম একটা কুশি কাটার লেস বসানো আছে, যা কিনা ড্রেসের সৌন্দর্যটা আরো বাড়ায় দিচ্ছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম দেখতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, একদম নিচে থেকে হচ্ছে এটা দামানটা ব্যাক সাইডে। এটার সাথে হচ্ছে আড়াই গজের এত সুন্দর একটা সালোয়ার পাবেন। এই হচ্ছে সালোয়ার প্রসেসটা। আর প্রতিটা ড্রেসের সাথেই থাকবে কোটা করা ওড়না। এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসের সালোয়ার অবশ্য প্রিন্ট প্রসেস থাকবে না, আমি দেখাই দেবো যেটা যেমন আছে। তো এ হচ্ছে ওড়নাটা অল ওভার ওয়ার্ক করা আছে এবং দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কের মানও যথেষ্ট ভালো। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম দেখতে। এই যে কাটওয়ার্কটা দেখেন, ঠিক আছে, একদম নিখুঁত ফিনিশিং যেটাকে বলে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, গুলজি ব্র্যান্ডের মধ্যে অনেকগুলো ডিজাইন আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল দেওয়া আছে। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, নিচে থেকে হচ্ছে দামানটা থাকবে এরকম, সালোয়ার থাকবে সলিডে, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে এই যে এটা হচ্ছে আপনারা চাইলে সালোয়ার ইউজ করতে পারেন, যে প্যানেলটা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের, খুব সুন্দর সাইড লক করে দেওয়া আছে কাটওয়ার্ক স্টাইলে। এই হচ্ছে টোটাল প্রসেস। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ফিক্স একটা প্রাইস আমি ভিডিওতে বলে দেবো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন এটা। ফ্রন্ট সাইডটা হচ্ছে একদম পিটানো ওয়ার্ক করা আছে এবং জিরো সিকোয়েন্স বসানো আছে। এই হচ্ছে জমিনটা ড্রেসের, একদম নিচে থেকে হচ্ছে প্যানেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের প্যানেলটা এবং সাইড প্যানেলও আছে, এখানে সাইড প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা। প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইডও খুব সুন্দর, সাইড থেকে বা নিচ থেকে হচ্ছে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া থাকবে। বডি থেকে কোনো কাপড় আপুদেরকে নিতে হবে না। সালোয়ার তো দেখতেই পাচ্ছেন সলিডে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, একদম হচ্ছে আপনার পাঁচ হাতের খুব সুন্দর ওড়নাটা। ওড়নার ব্যাক সাইড, সরি ড্রেসের ব্যাক সাইডে যে ডিজাইনটা ছিল ওড়নার জমিনে কিন্তু সেই ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটায় তুলছে। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ড্রেসগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে থাকবে, কালারের গ্যারান্টি থাকবে। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, অকেশনালি রাফ রাফ ইউজ করেন বা অফিস ওয়্যার হিসেবে নিতে পারেন। এই হচ্ছে এটার ওড়নাটা, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে।
এই হচ্ছে আরো একটা ডিজাইন। এটার যে প্রিন্ট প্রসেসটা আছে এটা হচ্ছে আপনার জলছাপের মতো করে দেওয়া আছে, ঠিক আছে। এর নিচে থেকে হচ্ছে ভারী কাজ থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে উপরের অংশে আপনার হালকা কালার থাকবে, আর নিচে থাকবে হচ্ছে আপনার শেড, যেটাকে বলি আমরা শেড করা থাকবে, ঠিক আছে। যে এখানে হাতের মধ্যে শেড করা আছে লাইট এন্ড ডিপ কালারের কম্বিনেশনে। আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুকটা এরকম থাকবে। আর এটারও কিন্তু সাথে হচ্ছে আপনারা সালোয়ার প্রিন্ট পাবেন। এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। প্রতিটা সালোয়ারই হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। এই হচ্ছে ওড়নাটা। প্রতিটার প্রাইস কিন্তু একই থাকবে, ডিজাইন ভিন্ন ভিন্ন। এই যে এই হচ্ছে ওড়নাটা। তো যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনলাইন পারচেস করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, বা যারা হোলসেল নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নেবেন। তো এই ড্রেসটা কিন্তু দারুণ একটা ড্রেস, আমাদের অনেকবার স্টক হয়েছে, আবার স্টক হয়েছে। এটা ড্রেসের ফ্রন্ট সাইড খুবই সুন্দর ড্রেসটা দেখতে, ব্ল্যাক এন্ড হোয়াইটে। ব্যাক সাইডটা অসাধারণ, একদম খুবই চমৎকার। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে। এই যে প্রতিটা ড্রেসের কাজ কিন্তু খুবই মার্জিত, একদম পিটানো সলিড ওয়ার্কে করা আছে। সালোয়ার সলিডই থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের খুব সুন্দর ওড়না পাচ্ছেন। প্রিন্ট প্রসেস গুলো দারুণ দেখতে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, ব্যতিক্রম কালারের মধ্যে পাচ্ছেন এটা, ঠিক আছে। একদম সুরমা কালার বা অ্যাশ কালার বলতে পারেন, অ্যাশ না ঠিক সুরমা কালারটাই বেশি যাচ্ছে এটাতে। নিচে থেকে হচ্ছে একদম সলিড পিটানো ওয়ার্ক করা আছে। এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস। আর এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। সাইড থেকে এটারও প্যানেল পাবেন। হাতের কাপড় প্রতিটা না, এটা তো এক্সট্রা করে দেওয়া আছে। বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না। আর এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া আছে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। একটু বড় বডি হলেও সমস্যা নাই, যেহেতু পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ষোলোশো টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে আপুরা ইয়ে করতে চান, নিতে চাচ্ছেন, কনফার্ম করে নেবেন, কোনো টাকা আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। এই হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে আদার্স আরো কালেকশন দেখতে চাচ্ছেন বা হচ্ছে আমরা কি কালেকশন নিয়ে কাজ করি, যারা নিউলি আছেন, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর না হয় হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটাও ভিজিট করতে পারেন। ওখানে কিন্তু সবগুলো প্রোডাক্টের আপডেট দেওয়া আছে। আমরা প্রতিদিন প্রতি ডে বাই ডে হচ্ছে আমাদের প্রোডাক্টের ইসে দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, লাস্ট ওয়ান ডিজাইন ছিল এটা। ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশ। ফ্রন্ট সাইডটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালার, সাইডের ইয়েটা প্যানেলটা খুব সুন্দর। এবং এই হচ্ছে একদম সলিড ওয়ার্ক করা আছে, নিচে থেকেও হচ্ছে আপনারা সলিড ওয়ার্ক পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা।
তো যারা নতুন দেখতেছেন চ্যানেলটা রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। আদার্স কিন্তু আমাদের অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, অনলাইন পেজের যে কালেকশনগুলো আসে আছে বিশেষ করে সেগুলো নিয়ে আমাদের কাজ করা হয়। এই হচ্ছে last one design and colour এই ভিডিওর। আমি প্রাইসটা আবারও রিপিট করতেছি ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালার কন্ট্রাস্টের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। যদি কালার ফেড হয়, নষ্ট হয় বা কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ অপশন পাচ্ছেন, বা হচ্ছে কালার ফেড হয়ে গেলে, কাপড় নষ্ট হয়ে গেলে টাকা ফেরত, একদম এই গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, মানি ব্যাক গ্যারান্টি। তো আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আর পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ।